2026-এর এবারে শীত বাংলাদেশের জন্য রেকর্ড করে ফেলছে এবং সামনে কিরকম হবে আল্লাহ ভালো জানেন। এই শীতকালীন সময়টাকে নবীজি বলতেন গানিমাতুন বারিদা, যুদ্ধলব্ধ সম্পদ পেলে যেমন সাহাবায়ে কেরামের মন ভরে যেত, এরকম মুমিনদের জন্য একটা গনিমত, রেখে যাওয়া সম্পদ, কাফেররা হেরে যাওয়ার পরে যে সম্পদটা থেকে যায়, এরকম মোমেনদের জন্য একটা অমূল্য সম্পদ হচ্ছে এই শীতকালীন সময়ের ইবাদত। কোন আল্লাহু আকবার। নবীজি এই সময়ে কি ইবাদত করতেন? এই সময়ে নবীজি রোজা রাখতেন। আপনি আমি যদি অন্তত রজব মাসকে হিসাব করি, এই যে আইয়ামে বিদের রোজা আসতেছে, শনি রবি এবং সোম, আচ্ছা কয়জন আমরা খবর রাখতেছি যে আজকে রজব মাসের কয় তারিখ? কেউ বলতে পারবেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে উনি বলছে, আর কে কে জানেন বলেন তো দেখি কয় তারিখ? মাশাআল্লাহ, আমার মুসল্লিরা একেবারে বেখবর, এটা বলার কোনো সুযোগ নেই। অনেকেই বলছে 12 তারিখ। কয় তারিখ? মাশাআল্লাহ। তাহলে 13, 14, 15 আইয়ামে বিদের রোজা, এই 3 দিন যদি আপনারা রোজা রাখতে পারেন। আমি যেহেতু সফরে থাকি, আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি, এই সময় আমি রোজাটা থাকতে পারি না, তারপরও আমি চেষ্টা করব, যেহেতু আজকের আপনাদেরকে নিয়ে এই বিষয়টা আলোচনা করছি, আল্লাহ যেন অন্তত একটা রোজা হলো আমার রাখার তৌফিক দেন। পড়েন আমিন। এই সময় একটু রোজা রাখেন, নফল রোজা। নবীজি বলতেছেন এই শীতকাল যখন আসতো সাহাবায়ে কেরাম, এই শীতকাল কিন্তু আমাদের মতো এরকম কম শীত না, আরব দেশের শীত কিন্তু ভয়াবহ শীত, একেবারে হাড় ধরায় ফেলে এরকম শীত। এরকম শীত যখন আসতো সাহাবায়ে কেরাম খুশি হয়ে যেতেন। রবিউল মোমেন, মোমেনদের বসন্তকাল বলা হতো এই শীতকালকে। এই শীতকাল যখন আসবে, আল্লাহর কাছে এই সময়টাতে একটু রোজা রেখে আল্লাহর কাছে পানাহ চান, এটা যেন আযাবে পরিণত না হয়। এই শীতের ভিতরে যদি এখন বৃষ্টি হয়, আপনি চিন্তা করেন কি অবস্থা হবে। তাকায় দেখেন আমার ফিলিস্তিনের দিকে প্রচন্ড বৃষ্টিপাতে লন্ডভন্ড হয়ে গেছে আমার ভাইদের তাঁবুগুলো। ছোট ছোট বাচ্চাগুলো ছোটাছুটি করতেছে, যাওয়ার মতো কোনো জায়গা নাই। পরনের কাপড় পর্যন্ত ভিজে গেছে, মাথায় দেওয়ার বালিশটা পর্যন্ত ভিজে গেছে।
তাঁবুর ভিতরে কম্বল পর্যন্ত নাই, কি দিয়ে ঘুমাবে? আমি ফিলিস্তিনিদেরকে কখনো এতটা ভেঙে পড়তে দেখি নাই, এবার তারা যেভাবে ভেঙে পড়ছে, ছোট ছোট বাচ্চারা চিৎকার করে কাঁদতেছে, অনেক সবর করছে তারা। এই প্রচন্ড বৃষ্টিপাতের এই সময়ে একটু নিজে চিন্তা করেন, এই ঠান্ডার ভিতরে আমরা কত কিছু পড়ে আছি, তারপরেও ঠান্ডা লাগতেছে, শীত লাগতেছে। আর এই শীতের ভিতরে যদি গায়ের জামাটা ভিজা থাকে, আমরা গিজার ছেড়ে এরপরে গোসল করি, প্রচন্ড গরম পানি দিয়েই গোসল করি। যাদের বাসায় হয়তো গিজার নাই, গরম পানি করে নেন গ্যাস দিয়ে। এরপর একটু চিন্তা করেন, এই গরম পানি দিয়ে গোসল করার পরেও আমাদের কি পরিমাণ কষ্ট হয়। একটু জামাটা ভিজে গেলে মনে হয় শীত লেগে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, কাপড় চোপড় সব ভিজে গেছে, রোদ নাই, বৃষ্টি, প্রচন্ড ঠান্ডার ভিতরে মুসলমানদের দুর্বিষহ একটা যন্ত্রণার সময় চলতেছে। আল্লাহ যে আমাদেরকে এরকম কঠিন শীত দেয় নাই, এজন্য এটাকে মোমেন হিসাবে বসন্তকাল মনে করে আল্লাহর কাছে এই সময়টাতে পানা চান, আল্লাহর কাছে মাফ চেয়ে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, গুনাহ থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা চান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন, ইসবাগুল ওয়াদু আলাল মাকারিহ, এই যে একটু কষ্ট করে এখন ওযু করবেন, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, সবার তো আর গরম পানির ব্যবস্থা নাই, এই ঠান্ডা পানি দিয়ে কষ্ট করে যখন ওযু করলেন, ইসবাগুল ওয়াদু আলাল মাকারিহ, এই ঠান্ডা পানিগুলো গায়ে লাগানোর কারণে, কষ্টের ভিতরে ওযু করার কারণে আল্লাহ পাক আপনার আমার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। গুররান মুহাজ্জালিনা মিনাল ওয়াদু, এই পানিগুলা জকজক করে উঠবে। মালিক সেদিন এই পানিগুলাকে দামি বানায় দিবে। আমার নবী সেদিন আপনাকে আমাকে দেখে চিনে নেবেন, শাফাআত করবেন। নবীজি যখন শাফাআত করবেন, যিনি ধন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে? আল্লাহর কাছে আমরা দোয়া করি আজকের এই মুবারক জুমআ থেকে আল্লাহর কাছে আমরা কায়মানু বাক্যে ফরিয়াদ করি, যতজন আমরা জুমায় আসছি আল্লাহ যেন আমাদেরকে এই যে শীতকালীন শৈত্য প্রবাহের সময় এই শীতকালীন সময়টাকে আল্লাহ যেন একটু ইবাদতে কাটানোর তৌফিক দান করেন, পড়েন আমিন। কি কি ইবাদত করবেন? রোজা রাখবেন। রোজা রাখাটা একেবারে সহজ, কারণ আপনি আলহামদুলিল্লাহ এক ঘুম দিয়ে উঠলেই ফজর পরে একটু যদি ঘুমান, ঘুমায় উঠে জোহর পড়লেন, যেদিন অফিস নাই আর কি, এরপরে মোটামুটি জোহর পরে আরেকটা যদি ঘুম দেন একেবারে আসর হয়ে যাবে। এরপর একটু কোরআন তেলাওয়াত করলেন, আসরের পরে কোরআন তেলাওয়াত করে এরপরে ইফতারি পর্যন্ত, মাগরিব পর্যন্ত একটু অপেক্ষা করলেন। এইভাবে যদি অন্তত একটা রোজা আপনি রাখেন, শীতকালের একটা গনিমত আপনি অর্জন করলেন, আল্লাহর দেওয়া গনিমত আপনি অর্জন করলেন, নবীজির রেখে যাওয়া গনিমত আপনি নিলেন। যদি আমি আপনি নিতে পারি এই একটা রোজার কারণে যিনি আমাদেরকে দামি বানায় দিবেন তিনি কে? এখন কিন্তু রজব মাস চলতেছে, শুধু চলতেছে না, রমজান আসতে আর মাত্র এক মাস কয়দিন? 17 দিন। এক মাস 17 দিন, আর মাত্র এক মাস 17টা দিন বাকি আছে। এই তো রমজান চলে আসলো বলে সাহাবাই কেরাম 6টা মাস ধরে আল্লাহর কাছে বলতেন, ইয়াদউন আল্লাহ সিত্তাতা আশহুরিন আই ইউবাল্লিগাহুম রমাদান। আয় আল্লাহ, রমজান পর্যন্ত আপনি পৌঁছায় দিন, রমজান আমাদেরকে দিয়ে দিন, রমজান আমাদেরকে পাওয়ায় দিন। 6 মাস ধরে সাহাবায়ে কেরাম দোয়া করতেন। আমাদের হাতে মাত্র আর 1 মাস 17টা দিন বাকি আছে। এই সময়টাতে আল্লাহর কাছে চান রমজান আল্লাহ পাওয়ায় দিন, সওয়াবের কাজে নিয়ত করে নেন। ধরেন আপনি আজকে নিয়ত করে নিলেন, নিয়ত অনুযায়ী পুরা করতে পারেন নাই, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, পূর্ণ সওয়াবের কাজ করলে যেমন সওয়াব হতো, যদি হায়াত চলে যায় যিনি পূর্ণ সওয়াব লিখে দিবেন তিনি কে? এটাই গুনার সওয়াবের মধ্যে পার্থক্য। সওয়াবের কাজে নিয়ত করলেন কিন্তু সওয়াবের কাজ পুরা করতে পারেন নাই, শুধু নিয়ত করছেন।
আল্লাহ সওয়াবের কাজটা আমি করব। রমজান মাস আসলে কোরআনটা পড়ার চেষ্টা করব, আল্লাহ কোরআনটা পড়ব, মনোযোগ সহকারে পড়ব। নিয়ত করছেন এক খতম কোরআনুল কারীম পড়ব, তারাবিটা ইনশাআল্লাহ সুন্দর করে পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, সব আপনি নিয়ত করলেন। এর মধ্যে যদি জীবনের সময় ফুরায় যায়, আল্লাহ বলবেন উক্তুব, ফেরেশতারা লিখো। আল্লাহ কি লিখব? তোমরা লিখবা আমল নামার ভিতরে কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, পূর্ণ সওয়াবের কাজ করলে যে পরিমাণ সওয়াব হতো সম পরিমাণ সওয়াব বান্দার আমল নামায় লিখে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এটি ভালো কাজ আর গুনাহের কাজের পার্থক্য। গুনাহের কাজ আপনি করার নিয়ত করছেন, আল্লাহ বলবে লিখো না। এরপরে কাজটা করে ফেলছেন, আল্লাহ তখনও বলবে যে তাওবা করবে বান্দা, অন্তত আমার বান্দার একটু সুযোগ দাও, তাওবা করা পর্যন্ত একটু সুযোগ দাও। আল্লাহ সব সময় চান আপনার আমার গুনাহগুলো মাফ হোক, প্রতিনিয়ত আল্লাহ চান গুনাহগুলো মাফ হোক।